উত্তর 24 পরগনার বারাসাত পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহার উদ্যোগে জেলাশাসক দীনেশ কুমার ত্রিবেদীর উপস্থিতিতে বারাসাত সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার 16ই ফেব্রুয়ারি রবিবার শিশুদের পালস পোলিও খাইয়ে পালস পোলিও কর্মসূচি সূচনা করেন। আর সেই মুহূর্তের ছবি তুলে ধরছি আমরা বিশ্ব দরবারে।
আমরা সবাই প্রস্তুত সাদর সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য। উপস্থিত হয়েছেন সকলের প্রিয় সাংসদ, সকলের প্রিয় মানুষ, বারাসাত লোকসভা প্রিয় সাংসদ মাননীয় শ্রীমতী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয়, মাননীয় শ্রীমতী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয়। আনন্দের সঙ্গে সৃষ্টির জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম আমাদের প্রিয় সাংসদ।
Pride, honor and glory for Ward 21. And our honorable MP have come for this pulse polio.